আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফ্যাশন অল প্রো চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য, দুই হাজার ছাব্বিশের একেবারে update Eid collection three piece, real stone মিররের কাজ করা ফুল বডি। তো ভিউয়ার্স, আজকের যে ডিজাইনটা নিয়ে আসছি অলমোস্ট পাঁচটা কালার আছে, আমি একে একে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গিয়ে টরে কালার, সি গ্রিন অনেকে বলে, ঠিক আছে। আপনার ফুল বডিটা কাজ করা দেখতে পাচ্ছেন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা কাজ করা, আর হাতাটা আপনার ফুললি কাজ করা। হাতার যে মুহুরিটা আছে আপনার মুহুরিটা কাজ করা দেখতে পাচ্ছেন, রিয়েল স্টোন মিররের কাজ করা, আর হলো আপনার গোল্ডেন কর সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটার যে ফ্যাব্রিক্সটা আছে সেটা হবে আপনার স্টার জর্জেটের উপরে। আর নিচে যে পাটটা আছে থ্রি পিসে দেখতে পাচ্ছেন, ওয়াও, পাটটা আপনার অনেক চওড়া দেখতে পাচ্ছেন। আর ফুল পাটটা আপনার কাজ করা, ফুল পাটটা কাজ করা। আর ফুল বডিটা আপনার গিয়া সিম্পলের উপরে গর্জেস দেখতে পাচ্ছেন, সিম্পলের উপরে গর্জেস কাজ করা, আপনার সিকোয়েন্স আর হলো আপনার স্টোনের কাজ করা। তো ভিউয়ার্স, এটার যে এই আপনার সালোয়ারটা আছে, আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
আর কাজ করা আছে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার নিচে যে কপটা আছে কপটা আপনার ফুললি কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটার যে দোপাট্টা আছে ওনাটা, ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা মেন আকর্ষণটা কিন্তু ওড়নাটাই, ঠিক আছে?
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওনাটা, ওয়াও, খুবই সুন্দর, ওনাটা ফুল গর্জেস দেখতে পাচ্ছেন, ওনাটা আপনার ফুল গর্জেস আর ফুল কাজ করা, সিকোয়েন্সের আর করসুতোর ফুললি কাজ করা, আর চারপাশে আপনার বান্টি করা আছে ওনাটায়।
পাট কাজ করা।
তো বেশ, এর যে আরও কালার আছে আমি সেই কালারগুলো দেখে দিচ্ছি, তারপরে প্রাইসটাও বলে দিব।
নেক্সট কালার
তো বেশ, এই একটা কালার, এটা হচ্ছে আপনার হট পিঙ্ক কালার, অনেকে ম্যাজেন্টাও বলে। এক্স্যাক্টলি আপনার সেম কাজের উপরে পাঁচটা কালার আসছে, আমি পাঁচটা কালারে দেখিয়ে দিচ্ছি। এটাও আপনার নিচে যে পাটটা আছে রিয়েল স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন, রিয়েল স্টোনের কাজ করা, আর হলো আপনার মাল্টি সুতোর কাজ আছে নিচে পারে। আর ফুল বডিটা আপনার গিয়া সিম্পলের ভিতরে সোবার সিম্পল কাজ করা। আর এটা যে বুকটা আছে দেখতে পাচ্ছেন, ফুল বুকটা আপনার রিয়েল স্টোনের কাজ করা।
স্টার জর্জেটের উপরে হীরা হীরা পান্না ড্রেস এটা,
আর এগুলো যে সাইজ আছে, সাইজ আপনার হবে চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। আর এটা যে ফ্যাব্রিক্সটা আছে এটা হচ্ছে আপনার স্টার জর্জেটের উপরে, একেবারে নতুন দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন আসার সাথে সাথে আমি দিয়ে দিলাম।
হীরা পান্না।
আর এই যে থ্রি পিসটা আছে, এটার যে নামটা আছে সে নামটা হচ্ছে আপনার হীরা পান্না থ্রি পিস, একেবারে আপডেট দুই হাজার ছাব্বিশের হীরা পান্না থ্রি পিস। তো ভিউয়ার্স, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকটা খুবই সুন্দর, একেবারে কাজগুলি ফুটে উঠছে আপনার রিয়েল স্টোন, হোয়াইট পাথরের উপর নাকফুল পাথর দেখতে পাচ্ছেন। নিচের যে পাটটা আছে ফুল পাটটা কাজ করা, আর ফুল বডিটা আপনার ছিটানো কাজ আছে রিয়েল স্টোন সিকোয়েন্সের, বুকটাও কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটার যে ফ্যাব্রিক্সটা আছে, ফ্যাব্রিক্সটা হলো আপনার গিয়া স্টার জর্জেটের উপরে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ফুল ওড়নাটা কাজ করা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
চলো
তো ভিউয়ার্স, নেক্সট যে কালারটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
নেক্সট কালার
এটা আপনার হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, অনেকে হোয়াইটও পছন্দ করেন। এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, হোয়াইটটাও খুব সুন্দর। তার রিয়েল স্টোন আর মিররের কাজ করা দেখতে পাচ্ছেন। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কাজগুলি। নিচে যে পাটটা আছে ফুল পাটটা কাজ করা, আর বডিটা আপনার ছিটানো কাজ আসবে সিকোয়েন্সের রিয়েল স্টোনের। আর এটা আপনার বুকটা আপনার ফুললি কাজ করা, আর হাতাটাও আপনার কাজ করা আসবে, হাতাটাও কাজ করা আসবে, ফুল হাতা কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটা সালোয়ার ওড়নাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
সাথে কাজ করে
তো ভিউয়ার্স, লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে আমি আপনাকে প্রাইসটা বলে দিব।
পার্পল কালার প্রাইসটা বলে দেবো
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার পার্পল কালার, অনেকে পার্পল কালারও লাইক করেন। আর এগুলোর যে সাইজ আছে সাইজগুলি পাবেন আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পাবেন।
ছেচল্লিশ
আর এটা দুই হাজার ছাব্বিশের একবারে নতুনত্ব আসার সাথে সাথে আমরা ভিডিওতে দিয়ে দিলাম Fashion World Pro চ্যানেলে, যাতে আপনাদের সুবিধা হয় কেনাকাটা করতে। তো ভাই এগুলো প্রাইস কীরকম দিচ্ছেন?
চার হাজার তিনশো।
তো ভিউয়ার্স, একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি, আপনার চার হাজার তিনশো টাকায় পাচ্ছেন। কালার হচ্ছে আপনার পাঁচটা কালার। আপনি আমাদের এই চ্যানেলে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। আর ভিডিওটা যদি বড় হয় তাহলে অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওর সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।